মাত্র দুদিন আগে ঢাকার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে পেশাজীবীদের একটা সেমিনারে আমি দেশের বিরাজমান জুলাই সনদ, পিআর পদ্ধতি, গণভোট ইত্যাদি প্রসঙ্গে দেশের অনেক সুধীজন সেখানে উপস্থিত ছিলেন, সাবেক বিচারপতি ছিলেন, শিক্ষাবিদ ছিলেন, সামরিক কর্মকর্তা ছিলেন, রাজনীতিবিদ ছিলেন, জাতীয় নেতৃবৃন্দ ছিলেন। সেখানে সেমিনারে আমি একটা বক্তব্য রেখেছি এবং সেই বক্তব্যকে উদ্ধৃত করে বলা হয়েছে আমি নাকি বলেছি পিআর না মানলে আমরা জুলাই সনদে স্বাক্ষর করব না। একেবারে এই কথাটাকে কোট করে দেওয়া হয়েছে। অথচ এই কথা আমি একেবারেই যে বলিনি তার প্রমাণস্বরূপ যে সেমিনারের বক্তব্যকে উদ্ধৃত করে এটা বলা হচ্ছে, আপনারা আমার সেই ভিডিও বক্তব্য পুরাটা শুনুন, সেটা আপনাদের সামনে আমি এখন উপস্থাপন করছি। জুলাই চার্টার যে সাইনিং সেরিমনির আয়োজন করা হয়েছে, দাওয়াত দেওয়া হয়েছে, আমরা ভেবেছি আমাদের প্রয়োজনীয় যে সমস্ত সমস্যা এখনো নিষ্পত্তি হয়নি, তার যে প্রচেষ্টা অব্যাহত আছে, সেগুলো আলোচনার ভিত্তিতে সমাধানের কোনো সুযোগ যদি আমরা দেখি, আমরা আমাদের এই স্বাক্ষর অনুষ্ঠানে যাওয়ার ব্যাপারে আপত্তি থাকবে না। আমরা আমন্ত্রণ পেয়েছি, কিন্তু আমরা চিন্তা করছি আমরা কালকে কি ভূমিকা রাখব। কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা সরকারের যিনি এখন আছেন ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস, আপনাকে বিশেষভাবে আমি নিবেদন করতে চাই, আপনি কোনো রাজনীতি করেন না। এখন এদেশের মানুষ আপনার প্রতি আস্থা রাখে। আপনি এসেছিলেন এদেশের মানুষের আকাঙ্ক্ষার ভিত্তিতে, আপনি ইচ্ছা করে আসেননি। এবং এসেও আপনি বলেছেন যে আমার দেশ শাসন করার কোনো ইচ্ছা নাই, আমি একটা অবাধ জাতীয় স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে আমি আমার কাজে ফিরে যেতে চাই। পৃথিবীর এরকম শাসকের খুব অভাব আছে, ক্ষমতা হাতে পেয়ে স্বেচ্ছায় চলে যেতে চায়, তার দায়িত্বটুকু পালন করে, এটার জন্য আপনি জাতির কাছ থেকে ধন্যবাদ পাওয়ার যোগ্য। কিন্তু আমরা খুব দুঃখের সাথে লক্ষ্য করছি, আপনি যে উপদেষ্টা পরিষদ গঠন করেছেন, দু একজন উপদেষ্টা আপনাকে চারিপাশে ঘিরে আপনার এই গণতন্ত্রের উত্তরণের অপ্রতিরোধ্য অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য একটি বিশেষ দলের সাথে গোপন সম্পর্ক রেখে নানানভাবে আপনাকে নানান সময় বিভ্রান্ত করার চেষ্টা করা হয়েছে। এর থেকে আপনি সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আমাদের সুনির্দিষ্ট প্রস্তাব, একেবারেই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের পূর্ব মুহূর্তে আমরা আজকে প্রস্তাব দিচ্ছি, এই জাতির অধিকাংশ জনগণ, অধিকাংশ ভোটার পিআর পদ্ধতির পক্ষে। বিভিন্ন সার্ভেতে সেটা এসেছে।
আমরা গণভোটেরও দাবি করেছি। এই ভিডিওর কোথাও আমি পিআর না হলে জুলাই সনদে আমরা স্বাক্ষর করব না, এ কথা আমি কোথাও বলিনি। আমি সেখানে বলেছি যে আগামীকাল জুলাই চার্টার সাইনিং সেরিমনির আয়োজন করা হয়েছে। আমরা ভেবেছি আমাদের প্রয়োজনীয় যে সমস্ত সমস্যা এখনো নিষ্পত্তি হয়নি, সেগুলো নিষ্পত্তির যে প্রচেষ্টা চলছে, সেগুলো আমাদের আলোচনার ভিত্তিতে সমাধানের কোনো সুযোগ যদি আমরা দেখি, তাহলে আমাদের এই স্বাক্ষর অনুষ্ঠানে যাওয়ার ব্যাপারে আমাদের কোনো আপত্তি থাকবে না। আমরা আমন্ত্রণ পেয়েছি, কিন্তু আমরা চিন্তা করছি কালকে আমরা কি ভূমিকা রাখব। এটা আমি 16ই অক্টোবর বিকালবেলা ঢাকা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের একটা সেমিনারে এই কথাটাই বলেছিলাম। অথচ এই বক্তব্যকেই কোট করে বলা হচ্ছে আমি বলেছি যে পিআর পদ্ধতি না মানলে আমরা জুলাই সনদে জামাত স্বাক্ষর করবে না। একেবারেই একটা অসত্য কথা। এমনিভাবে বেশ কয়েকটি বক্তব্যকে বিকৃত করে, খণ্ডিত করে, নানানভাবে এডিট করে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য চেষ্টা করা হচ্ছে। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে ধৈর্যের সাথে আমার এই বক্তব্যটা শুনলেন এবং আমার উপস্থাপিত ভিডিওটা আপনারা দেখবেন। মেহরবানি করে আমার প্রতি আপনারা ইনসাফ করবেন, জুলুম করবেন না। আমি যা বলিনি, যা করিনি, সে কথাকে অপপ্রচার করে সুস্থ রাজনীতির, সুস্থ সংস্কৃতির, মিডিয়ার জগতে একটি অশুভ উদাহরণ যেন আমরা তৈরি না করি।